হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যালো, আমি তো পিরোজপুর সদর থানা থেকে বলছিলাম। হ্যাঁ, আপনার নামে তো একটা রিপোর্ট আসছে।
স্যার স্যার আমি তো কিছু করি নাই স্যার, আমি তো একজন স্টুডেন্ট স্যার।
ওই যে আপনি তো প্রতিদিন মেয়েদেরকে ফোন দিয়ে ডিস্টার্ব করেন, মেসেজ দেন।
কোথাও একটা মিস্টেক হইতেছে স্যার।
আপনার নাম কি ইয়াসিন না?
স্যার এটা তো আমার নাম না স্যার, এটা তো আমার বন্ধুর নাম স্যার। এগুলো ওই করতেছে, ও মনে হয় আমার ফাঁসাই দিছে স্যার।
না না, আপনি আমার কাছে সঠিক তথ্য আছে তো আপনি এগুলো করতেছেন। আপনার বাসা কোথায়?
স্যার আমার বাড়ি তো স্যার সাজেক কুয়াকাটা বান্দরবন স্যার।
আপনার বাসা তো পিরোজপুর, আপনি মিথ্যে কথা কেন বলতেছেন?
স্যার আমার বাসা পিরোজপুরই স্যার, আমি তো একটু ঘুরতে আসছি সাজেক।
তো আপনার বাসা কি জানে যে আপনি মেয়েদেরকে ডিস্টার্ব করেন? আমি কিন্তু ফোর্স পাঠাই দেবো আপনার বাসায়, আমার কিন্তু আপনার সম্পূর্ণ অ্যাড্রেস জানা আছে।
স্যার স্যার এইবারের মতো আমার মাফ করে দেওয়া যায় না স্যার? এই সম্পূর্ণ দোষ আমার বন্ধু ইয়াসিনেরই, ওই আমার ফাঁসাই দিয়েছে স্যার।
আপনি আর কোনোদিন মেয়েদেরকে ডিস্টার্ব করবেন না, আপনার এটা লাস্ট ওয়ার্নিং, মাথা থেকে জানি।
স্যার স্যার আর হবে না, এইবারের মতো মাফ করে দেন স্যার।
আরে বেটা দরাজ কা, আমি তোর বন্ধু ইয়াসিন বেটা, ভয় পাও কা? ফাইজলামি করলাম, নতুন SIM কিনছি তো।
ফোন কাট।